আজকের এই ভিডিওতে দেখাবো কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনার মোবাইলের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যে কোনো অ্যাপ লক করে রাখতে পারবেন। অনেক সময় যা ঘটে, কেউ আপনার মোবাইল ফোন ব্যবহার করতে চায় বা ফোনের অ্যাপগুলো খুলে দেখে, যা একেবারেই স্বাভাবিক নয়। তাই আমরা চাই আমাদের ব্যক্তিগত অ্যাপসগুলো নিরাপদে থাকুক। ধরে নিন আপনার ফোন আপনার হাতে নেই, আর কেউ আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমো, ইউটিউব খুলে দেখছে। এটি কিন্তু খুব অস্বস্তিকর এবং কখনো কখনো ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার সম্ভাবনা থাকে। এই সমস্যার সমাধান হচ্ছে আপনার মোবাইল ফোনের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, ইমো এই অ্যাপগুলো লক করে রাখা। আর সেটা করা সম্ভব ফোনের সেটিংসের মাধ্যমে। মোবাইল ফোনের যে কোনো অ্যাপস দুইভাবে লক করা যায়, একটি হচ্ছে মোবাইল ফোনের সেটিংসের মাধ্যমে, আরেকটি হচ্ছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখাবো সেটিংসের মাধ্যমে কিভাবে আপনার মোবাইল ফোনের ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার ও ইউটিউব কিভাবে লক করবেন। তো এর জন্য ফোনের সেটিংস ওপেন করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ ইনক্রিপশন, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন এন্টার your privacy password. তো আপনি এখান থেকে 6 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে আপনার যে কোনো অ্যাপ লক করে রাখতে পারবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দিব, আপনারা আপনাদের মতন করে পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে দিব 1 2 3 4 5 6, ওকে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই দি নিউ পাসওয়ার্ড, এখানে আবারও এইমাত্র যেই পাসওয়ার্ডটি দিয়েছি সেই পাসওয়ার্ডটি বসিয়ে দেব 1 2 3 4 5 6, ওকে। এরপর এখানে আপনার মোবাইল ফোনের সব অ্যাপ্লিকেশনগুলো শো করবে। আপনি যেই যেই অ্যাপ্লিকেশনগুলো লক করবেন সেই সেই অ্যাপ্লিকেশন এখান থেকে খুঁজে বের করতে হবে। যেমন ধরুন আপনি ইমো অ্যাপ্লিকেশনটি লক করে রাখবেন, তাহলে এখান থেকে ইমো অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন ইমো অ্যাপ্লিকেশনটি, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে অন করে দিব। ওকে, এরপর আপনি যদি ফেসবুক অ্যাপ্লিকেশনটি লক করতে চান তাহলে এখান থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করতে হবে। আমারটা এখানে দেখাচ্ছে ফেসবুক লাইট, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিব। ওকে, এখন যদি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি লক করতে চান তাহলে এখানেও দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এই ইনেবল অপশনটি এখান থেকে অন করে দিব। ওকে, তো এখন এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর দেখব এই অ্যাপ্লিকেশনগুলো লক হয়েছে কিনা। তো প্রথমে আমি ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লক চাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এন্টার your privacy password. তো আপনি যেই পাসওয়ার্ড দিয়ে আপনার ইমো অ্যাপ্লিকেশনটি লক করে রেখেছেন সেই পাসওয়ার্ডটি দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো আমি এখন আমার পাসওয়ার্ডটি দিয়ে দেখাবো এই ইমো অ্যাপ্লিকেশনটির লক খোলে কিনা। 1 2 3 4 5 6। তো দেখতে পাচ্ছেন ইমো অ্যাপ্লিকেশনটির লক খুলে গেল। তো এখন আমি এখান থেকে ব্যাকে চলে আসব, মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটির উপর ক্লিক করব। তো এখানেও কিন্তু লক দেখাচ্ছে, আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে এই লকটি খুলে নেবেন। তো যাই হোক, এখন এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর যাদের ফোনের সেটিংসে লক করার অপশন নেই তারা কি করবেন, এর জন্য ফোনের প্লে স্টোর ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে অ্যাপ লক। আমি এখন এখানে লিখব অ্যাপস লক। ওকে, এরপর সার্চ করব। সার্চ করার পর একদম নিচের দিকে 4 নাম্বারে দেখতে পাচ্ছেন অ্যাপ লক অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করব না। আমি এখন সরাসরি ওপেন অপশনটিতে ক্লিক করব। ওকে, এরপর এখানে কিন্তু প্যাটার্ন দেখাচ্ছে, আপনি আপনার মতন করে একটি প্যাটার্ন সেট করে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি দিব এল, এরপর আবারও এই এল অপশনটি দিব। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড স্টার্ট, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোনের সব অ্যাপ্লিকেশনগুলো শো করবে। আপনি এখান থেকে যেই অ্যাপ্লিকেশনটি লক করবেন, যেমন ধরুন ইউটিউব অ্যাপ্লিকেশনটি লক করবেন, তাহলে এখান থেকে ইউটিউব অপশনটির উপর ক্লিক করব।
এরপর প্রথমে দেখতে পাচ্ছেন প্রাইমিট, এখানে ক্লিক করব। ওকে, এরপর প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাপ লক, এখানে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন allows access to the use record, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিব। ওকে, এখন এখান থেকে ব্যাকে চলে আসব। এরপর আবারও ইউটিউব অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন পিয়ারমিট, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাপ লক, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকেও এখান থেকে অন করে দিব। ওকে, তো এখন এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইনেবল বা ডিসেবল। তো আপনি কি করবেন, ইনেবল অপশনটিতে ক্লিক করবেন। ওকে, এরপর অনেকগুলো অ্যাপ্লিকেশন কিন্তু অটোমেটিক লক হয়ে যাবে। তো আপনার যেই অ্যাপ্লিকেশনগুলো লক করার দরকার সেই অ্যাপ্লিকেশনের পাশে দেখতে পাবেন তালা খোলা রয়েছে। আপনি কি করবেন, এই তালার উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক বা ইউটিউবটি কিন্তু লক হয়ে যাবে। তো এভাবেই এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে যে কোনো অ্যাপস লক করা যায়। তো আমি এখন দেখব ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে প্যাটার্ন লক হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যাটার্ন লক দেখাচ্ছে। তো আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন।